দাদা, বলতে চলে আসলাম যে আপনারা যেই সব বিষয়ের উপর একটা করে সিনেমা দেখেন বা আমগো বরিশাল্লা ভাষায়, মগো বরিশাল্লা ভাষায়ও কিন্তু কিছু কমেডি মানুষও কিন্তু সিনেমা করে বা যাই হোক, ওই বেশি দূরে আর ডুব দেব না। তো যেটা বলতে চলে আসলাম সেটি হচ্ছে, বর্তমান সময়ে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন রকমের কন্টেন্ট দেওয়া হচ্ছে। তার মধ্যে 19-20 ধরনের কন্টেন্টগুলো একটু বেশি দেওয়া হচ্ছে, যার কারণে ফেসবুকে তো এক কথায় ফেসবুকে কিন্তু আমরা যেতেই পারছি না। কারণ ফেসবুকে গেলেই কিন্তু 19-20 ভিডিওগুলো দেখলে সত্যি মানে সকল শ্রেণীর মানুষ কিন্তু ওগুলোকে নিতে পারছে না বা দেখতে পাচ্ছে না। যার জন্য ইউটিউব প্ল্যাটফর্মে হচ্ছে কি এগুলো একটা সাইড এফেক্ট কিন্তু এটার ভিতরে নেই, যার কারণে আমরা খুব সুন্দরভাবে এবং নিজস্ব কন্টেন্ট ব্যবহার করে আমরা কিন্তু পাচ্ছি। ইউটিউবে আমরা সুস্থ ধারার এবং ভালো কিছু ইউটিউবে আমরা পাচ্ছি, যার জন্য ইউটিউবে কন্টেন্টগুলো একটু এটার প্রতি একটু ভালো ভালো বলা চলে বা এটার প্রতি একটু নজর দিচ্ছি, যার কারণে। সো ইউটিউবের অনেক বিষয় আছে। ইউটিউবে আপনি চাইলে ইউটিউব কিছু সেকশন আছে, যেমন ইউটিউবে একটা রুলস 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 ঘন্টা সাবস্ক্রাইবার যদি আপনি 365 দিনের মধ্যে করতে পারেন, তাহলে আপনার একটা আর্নিং সাইট শুরু হবে। আর একটু কথা বলবো যে ফেসবুকের বিষয়ে, ফেসবুকে আপনি কিভাবে আর্নিং করবেন, ফেসবুকে আপনি 5000 ফলোয়ার, ঠিক আছে, 5000 ফলোয়ার এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম, এগুলো কিন্তু আমরা অনেকেই বিভিন্ন কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট ছাড়া কিন্তু দিয়ে অনেক একটু হয়ে যায় হুটহাট করে, আবার অনেকের কিন্তু হচ্ছে না। এই বিষয়গুলোর উপর দিয়ে আপনাদেরকে বলবো একটু সুন্দরভাবে নজরদারি করবেন, কারণ আমরা অন্যের কন্টেন্ট দিয়ে আর্নিং করতে যাই, অনেকে হয়তো হচ্ছে, অনেকে পাচ্ছে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু না। এটা হচ্ছে কি মিরাকেল হয়ে যায়। যাই হোক দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম আমাদের এই ছোট্ট টপিক নিয়ে। এখন থেকে চাইবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে এবং একটু অন্যটা রকমভাবে ভিডিও করব। যাই হোক, সবাই ভালোভাবে নেবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।